হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাইয়েরা এই মুহূর্তে সবজি চাষ করবেন ভাবছেন, বাট কি সবজি চাষ করবেন বিষয়টা বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু মালচিং অলরেডি বিছানো হয়ে গেছে। আমি আজকে বীজটা রোপণ করে দিলাম। এটা হলো বরবটির বীজ। আর বরবটি লাগানোর মেন একটা কারণ হলো আমি এখানে রমজান টার্গেট করে শসা চাষ করব। আর শসার আগে যদি আমি একটা সবজি এখান থেকে উঠাই নিতে পারি সেটা আমারই ভালো। এর কারণেই মনে করেন আমি এখানে বরবটি চাষ করছি। আর বরবটিতে কিন্তু এ প্যাটার্নের মাচা দিতে হবে, এ প্যাটার্নের। আর শসার ক্ষেত্রেও কিন্তু এ প্যাটার্নের মাচা। তো আমি যদি একবার মাচা তৈরি করি সেখান থেকে কিন্তু আমি দুই থেকে তিনটা সবজি নিতে পারবো। তো এর কারণেই আমি এখানে বরবটি চাষ করছি। আজকে সেপ্টেম্বরের দুই তারিখ, আজকে আমি বীজটা বপন করে দিলাম।
আশা
করে ডিসেম্বরের ভিতরেই রমজান টার্গেট করে যে শসাটা চাষ করতে হয় সেই শসার বীজটা বপন করতে হবে। তো ডিসেম্বরের আগে ইনশাল্লাহ আমার এই বরবটিটা উঠে যাবে। তো এর কারণে আমি সব দিকে হিসেব কিতাব করে দেখলাম যে বরবটিটা আমার জন্য বেস্ট বা ভালো হয়।
আপনারা
যারা এই মুহূর্তে সবজি চাষ করবেন তাদের উদ্দেশ্য করে বলছি, যদি আপনারা বরবটিটা চাষ করতে পারেন অথবা করলা চাষ করতে পারেন, পরবর্তীতে কিন্তু আপনি এই একই মাচায় রমজান টার্গেট করে শসা দিতে পারবেন। আর রমজান টার্গেট করে শসায় কিন্তু খুব ভালো পরিমাণে দাম পাওয়া যায়। যে সকল কৃষক ভাইরা রমজান টার্গেট করে শসা চাষ করেন তারা খুব ভালোভাবে জানেন। সাপোজ প্রথম রমজান থেকে যদি দশ রমজান পর্যন্ত আপনি শসা হারভেস্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার আর লাগে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।